সবার জীবনে গুরু ছাড়া গতি নাই। যে যে কাজ করেন, যে যে কর্ম করেন, সবার জীবনে গুরু আছে। আর এই গুরুকে ত্যাগ করলে, গুরুকে বর্জন করলে আপনার জীবন ছাড়ে খাড়ে চলে যাবে। এই জায়গাটা ধরে রাখতে হবে, মনে রাখতে হবে, আমি গুরু ছাড়া এই কর্ম পারতাম না, এই কর্ম আমি পেতাম না, গুরুই আমাকে কৃপা করে। এই জন্য যে কোনো কাজ করতে গেলে আগে একবার প্রণাম করতে হবে, জয় গুরু।
জয় গুরু।
হচ্ছে জীবন। গুরু ছাড়া গতি নাই, গুরু ছাড়া পথ নাই, গুরু ছাড়া ভক্তি নাই, গুরু ছাড়া মুক্তি নাই।
হরি বল হরি বল
আচার্য মাং বিজান্যাত, শ্রীমদ্ ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন, যদি আমার পুজো কোনোদিন বন্ধ হয়ে যায় তো যাক, কিন্তু গুরু পূজা যেন বন্ধ না হয়।
হরি বল।
ভগবান বলছেন আমি গুরু, আমি কৃষ্ণ, আমি গুরু হয়ে গিয়েছি। জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশন গুরু রূপ ধরি। গুরু ছাড়া যেমন দেখুন, এক নৌকা যাত্রী আছে, নৌকা জানেন তো, চারকোনা তো, আর যাই হোক, তাহলে নৌকায় 100 জন যাত্রী আছে, নৌকা চলছে না, কি অভাবে? মাঝি। গাড়িতে 100 জন যাত্রী আছে, একটা বাস গাড়ি, বাস যাচ্ছে না কেন? আপনারা সব জানেন তাহলে। ও আচ্ছা, ভালো হলো জানেন যখন, তারপরেরটা বলি। এক বুড়িমা, সে বেচারি জীবনে লেখাপড়া শিখে না, মেয়ের বাড়িতে যাবে, একটা পুটলি বগলে নিয়ে, এই যে বাস দাঁড়িয়ে থাকে না স্ট্যান্ডে, সে বাসের পিছন দরজা দিয়ে উঠে পড়েছে। ও মা গো, কি ভিড় গো বাবা, একটা সিট কি ভগবান আমার। আসলে জানো এই বাসওয়ালাগুলো বাস ছোট করেছে, একটা সিট নাই, লোক কিরকম দাঁড়িয়ে আছে গো বাবা গো, সিট নাই। এই করতে করতে না বুড়িমা সামনের দিকে চলে গেছে, বাসের সামনে গিয়ে দেখে একটা সিট খালি। বুড়িমা 3-4 বার ভগবানকে প্রণাম করলো, তোমার মুখে ফুল চন্দন পড়ুক, তুমি তবু বুড়িটার জন্য একটা সিট রেখে দিয়েছ। বুড়িমা সিটে বসে মা পান খুলে, এই আঁচলে পান নিয়েছিল, সেই দোক্তা পান খুলে আরাম করে খাতা হ্যাঁ কেমন, আর ড্রাইভার চা খেয়ে উঠবে করছে, সেই সময় বুড়িমা পানের পিচ ফেলছে।
ড্রাইভার দেখে তার সিট রিজার্ভ হয়ে গেছে। হ্যাঁ, সে বলে ঠাকুমা, বলে তুই সরে যা। হ্যাঁ, পানের পিচ ফেলে দিয়ে বলে কি বলবি ছোকরা? বলে ঠাকুমা এ সিট আমার। বলে তোর বাবা। সেই পিছন থেকে ঘুরে ঘুরে কত কষ্ট করে সিট পেলুম, সে বলে সিট আমার, তুই পরের গাড়ি আয়। কিন্তু সে অনেক করে বোঝাচ্ছে, ঠাকুমা আমি ড্রাইভার। সে ঠাকুমা বলে তুই হলি বা চৌকিদার, তুই আমাকে কি নাম, তুই পরের গাড়ি আয়। সে তো পড়াশুনো জানে না যে ড্রাইভার কাকে বলে, কেমন? সে তো খালি ঠাকুমা বলে তুই পরের গাড়ি। শেষকালে বহু যাত্রী তাকে বোঝালো, ঠাকুমা উনি গাড়ি চালান, উনি না চালালে তুমি মেয়ের বাড়ি যেতে পারবা না। সে বলে তাই তুমি গাড়ি চালাও তো বলবে তো, খালি বলে ড্রাইভার, তা আমি কি করে বুঝবো বাবু ড্রাইভার? তুই তো বলবি যে আমি গাড়ি চালাই। ঠিক আছে তুই গাড়ি চালা, তুই যখন উঠে যাবি সিট আমাকে দিবি। তাহলে দেখুন আমি যেটা আপনার হাসলাম একটু, হ্যাঁ হাসির মধ্য দিয়ে, না মাঝে মাঝে না হাসলে আবার জীবন তো একেবারে কানা করি থাকে। মানুষ এখন কাঁদতে শিখেছে জানেন, শুধু কাঁদবে। সিরিয়াল দেখেও হাপুস হাপুস করে কাঁদবে, সিনেমা দেখলে হাপুস হাপুস কাঁদবে, বাড়িতেও কাঁদবে, রাস্তায় খালি কাঁদবে। ওরে হাসবি কবে? জীবনটা তো খুশিতে ভরিয়ে নিবি, খালি যদি কাঁদবি হাসবি কবে? কি দরকার আছে? হাসলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কাঁদলে অ্যাসিড আর গ্যাস হবে। কি ওই সব সময় ওই যে ধাক্কা মেরে মেরেও তো উপরে উঠে যাচ্ছে না, ও খাওয়া দাওয়াও বন্ধ, টেনশন। আর ওই জন্য দেখ কলকাতায় চলে যান সকালবেলা ওই ব্রিগেডের মাঠে হাসানো হচ্ছে, ব্যায়াম প্রাণায়াম, হাসানো হয়, তবে শরীর ভালো থাকবে, রোগ ভালো হবে। নিতাই গৌর গিরধারী লাল কি। তত্ত্বটা কি বুঝলাম? বুঝলাম ড্রাইভার ছাড়া যেমন বুড়িমা বসে আছে, গাড়ি কিন্তু চলবে না। ড্রাইভার চাই যে পরিচালক, যে চালাতে পারে, পৌঁছে দেবে জায়গায়, গন্তব্যস্থানে। সংসার গাড়ি আছে, নৌকা আছে, কিন্তু মাঝি হলো আপনি শ্রী গুরুদেব।
এই গুরু ছাড়া সংসার তরণী কে টেনে নিয়ে যাবে? গুরু যদি না হয় জীবনের শেষ দিন পর্যন্ত আপনাকে আবার এখানে জ্বালার সংসারে জন্ম নিতে হবে। আর তাই সত্যবতীর ঘরে তার জীবনের পরম দয়াল গুরুদেব বাড়িতে এলো। আর সে প্রাণ ভরে, কেউ তো নেই বাড়িতে, স্বামী কাজে চলে গেছে, গুরুদেব এসেছেন, কায় মনোবাক্য দিয়ে গুরু সেবা করলেন। এইবার গুরু শয়ন করেছে, গুরুদেবের পদসেবা করছেন আর গান গাইছেন। এমন সময় স্বামী দেবতা ঘরে ঢুকলো। আচ্ছা, এই এত ফুল দিয়ে সাজানো হয়েছে, ব্যাপারটা কি? কি হলো ব্যাপার? সত্যবতী আসতে, স্বামী আসতে, কথা কম বলবে, আমি গুরু সেবা করছি, তুমি এসে বসো, হাত পা ধুয়ে আমি তোমায় খেতে দেব, গুরু সেবাটা করে যাচ্ছি। এইখানেই মাথা গরম। সবাই চাই আমরা যে যেখান থেকেই আসি, বাইরে থেকে আসি, আমার স্ত্রী যেন গেটের সামনে আমার জন্য দাঁড়িয়ে থাকে। কিন্তু এটা তো হলোই না। আবার স্ত্রী বলল, একটু বসো, হাত পা ধুয়ে, আমি এখনই আসছি গুরু সেবা করে। গুরু কে? ওই গিয়ে দেখে নিল যে তার শোয়ার ঘরে, হ্যাঁ, বিছানায় গুরুদেব নামক একটি পুরুষ মানুষ শুইয়া আছে, আর তার সুন্দরী পত্নী, হ্যাঁ, তার আপনার পত্নী তার পদসেবা করছে। এ স্বাভাবিক কারণে যারা কৃষ্ণ ভজন করে না তাদের কাছে এটা আগুনের চেয়েও বড়। জ্বলে উঠল, ছি ছি ছি, আমি তোমায় অন্য ধারণায় নিয়েছিলাম, এই তোমার চরিত্র, ধিক, ছি, আমি বাড়িতে নেই আর তুমি একজন পরপুরুষের। আমার ইচ্ছে করছে, আমি যেহেতু সেনাপতি, আমার কোমরে সব সময় তলোয়ার থাকে, আমার ইচ্ছে করছে তোমার ধর থেকে মাথাটা আমি এখনই নামিয়ে দেব।
স্ত্রী দুটো হাত জোড় করে বলল, স্বামী, স্বামী অনেক পুণ্য ফলে আজ তুমি গুরু দর্শন করলে, একবার প্রণাম তো করলে না, উপরন্তু তুমি আমাকে তিরস্কার করছো। গুরু বৈষ্ণব সাধু সন্ত হরিনাম এগুলো কোনো ব্যক্তি কেন্দ্রিক না, সমগ্র দুনিয়ার, সমগ্র দেশের, রাজ্যের, সংসারের, পাড়ার, গ্রামের মঙ্গল করে। হরিনাম হচ্ছে ভুবন মঙ্গল, যেখানেই হোক, যেখানেই হোক, যার বাড়িতেই হোক, সে একার জন্য নয়। হরিনাম হচ্ছে ভুবন মঙ্গল, সবার মঙ্গল করে। গুরু তিনি যিনি অসীম শক্তির অধিকারী, তিনি আপামর পতিত জীবের কল্যাণ করে দাঁড়ে দাঁড়ে গিয়ে। শুধু ডাকলে নয়, অযাচিত ভাবে গৃহে যায়। কেন? আমি পৌঁছালে প্রসাদ হবে, আমি পৌঁছালে হরিধ্বনি হবে, উলুধ্বনি হবে, আমি গেলে মন। ছি, আপনি পুরুষ না কাপুরুষ? আপনি আমার স্ত্রীকে নিয়ে শুয়ে আছেন, ছি, লজ্জা করে না গুরু নামধারী ভণ্ড তপস্বী? ছি, আপনি আমার স্ত্রী পদসেবা করছে আর আপনি শুয়ে আছেন বিছানায়। ভক্তমণ্ডলী মায়েরা, আসলে আমাদের যেমন ভাব তেমন লাভ। আমরা সব মানুষের বাহিরটা দেখি, ভিতর দেখি না। আমি যেমন, আমি অপরকে দেখি তেমন। আমার ভাবনা যেমন, আমি সেই ভাব দিয়ে অপরকে ভাবি। এটাই আমাদের বড় ভুল। তারা দুজন যে কি ভাব নিয়ে আছে এটা তো জানল না।
একটা সাধারণ কথা দেখুন, একটি লোক বিদেশে চলে গেল বিয়ে করে, কয়েক মাস পরে ফিরে এলো 22 বছর পরে। 22 বছর পরে ফিরে এসে দেখলো তার বিছানায় একটি পুরুষ আর তার পত্নী শুয়ে আছে। তিনি এক ছুরি দিয়ে পুরুষটির বুকে বসিয়ে দিল। মেয়েটা জেগে গেল, দেখলো তার স্বামী ফিরে এসেছে। এ কি করলে স্বামী? আরে তোমাকে যে বাঁচিয়ে রেখেছি, এবার তোমাকে মারবো। আমি বাড়িতে নেই, তুমি পর পুরুষ নিয়ে শুয়ে আছো। মেয়েটি বলল, স্বামী সর্বনাশ করলে, ও তো তোমার ছেলে, আজ তার 20 বছর বয়স। আমি আর ছেলে দুজনেই তো সংসারে থাকি তোমার অপেক্ষায়। বাবু, এখন সে মাথায় হাত দিয়ে বসলেও কি ছেলে আর ফিরবে? একটু ধৈর্য রাখতে হয়। এত তাড়াতাড়ি অধৈর্য হলে জীবন নাশ হয়ে যাবে, বুঝতে হয়। তাই এই যে সম্পর্ক, গুরুদেব শয়নে আছেন, তার শিষ্যা এনার পত্নী তার পদসেবা করছে, দুই চোখে জল, অবিরত অবিরল ভক্তি ভরে গদগদ ভাবে সেবা করে। স্বামী অঙ্গদ কুৎসিত ভাষায় গালাগালি করল, এমনকি উঠে পালাতে বলল, আগে পালান আপনি, দূর হয়ে যান, না হলে আপনাকে আমি তলোয়ার দিয়ে কুচি কুচি করে দেব। গুরুদেবকে অপমান করছে দেখে মেয়েটি মূর্ছা লেগে পড়ে গেল। গুরুদেব কিন্তু কিছুই বললেন না, শান্ত হও বাবা, শান্ত থাক, আপনাকে শান্ত হতে বলার লাগে না, আপনি আপনার রাস্তায় চলুন। ধিক আপনাদের এই বৈষ্ণব সমাজ, ধিক আপনাদের এই ভণ্ড তপস্বী, যান। গুরুদেব বলল, বাবা শান্ত হ, আমি আসি, তুই যখন চাইছিস না।